আজকে আপনার জন্য এক কাপ চায়ের সাথে নিয়ে এসেছি লীলা মজুমদারের ন্যাপা। শুরু করছি। অস্বাভাবিক মানুষ আর অস্বাভাবিক ঘটনা যে হরদম চোখে পড়ে এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এমনকি এমন বহু ঘটনার কথাও শোনা যায় যাকে যুক্তি দিয়ে বিচার করতে গেলে অসম্ভব বলে মনে হতে পারে। কিন্তু কে না জানে যে সেসব ঘটনাও হামেশাই ঘটে থাকে। হামেশাই ঘটে থাকে বলছি বটে, তবে সব সময় নিজেদের জীবনে ঘটে না। তাই চাক্ষুষ প্রমাণ দিতে পারে এমন সাক্ষী সবসময় খুঁজে পাওয়া যায় না। কিন্তু যাদের কথা অবিশ্বাস করা যায় না, এরকম বহু লোকের নিজেদের জীবনে না হোক তাদের বা নিকট আত্মীয় স্বজনদের কিংবা অন্তরঙ্গ বন্ধুদের জীবনে সেসব ঘটনা প্রায়ই ঘটে থাকতে শোনা যায়। যেমন ধরুন আমার মার সই মিস গাঙ্গুলির কথা। বিয়ে থা করেননি, নাম করা খ্রিস্টান বাড়ির মেয়ে। নামটা অবশ্য পাল্টে দিয়েছি, নইলে সবাই চিনে ফেলবেন শেষটা। তিনি ভবানীপুরের দিকে একটা মেয়েদের হস্টেল চালান। আমার মামা বাড়ির পুরনো চাকর বনমালীও সেখানে বহু বছর কাজ করছে। সব জানাশোনা লোকের ব্যাপার, বুঝতেই পারছেন এরা কেউই সেরকম একটা বানিয়ে মিথ্যে কথা বলবার মানুষ নন। অথচ ঘটনাটা শুনে কি বলবেন তা ভেবে পাবেন না। সেদিন সারা দিন বনমালী ন্যাপাকে আগলিয়েছে। এখন সন্ধে ঘনিয়ে এসেছে, আর ভালো লাগছে না। মানুষের ভাই বোন কেন হয়? ন্যাপাটা পাজির এক শেষ। আর কেউ হলে বনমালী তার সঙ্গে কথাটি বলতো না। অথচ মায়ের পেটের ভাই বলে যেই না সে আর জেল থেকে ছাড়া পেল, অমনি বনমালীও তাকে নিয়ে গিয়ে এসে রান্নাঘরে ঢোকাতে বাধ্য হলো। দিদি, ওর জুড়ি রাঁধুনে সারাটা পৃথিবী ঘুরে আর একটা খুঁজে পাবেন না দিদি, একটা ট্রায়াল দিন তো। কথাটা মিথ্যেও নয়। একবেলা ন্যাপার রান্না খেয়েই দিদিমণিদের মুখে তার প্রশংসা আর ধরে না, আর ন্যাপাকে পায় কে? তবু বনমালীর কেবলই মনে হচ্ছে কাজটা ভালো হয়নি। ন্যাপাটার মনে কি আছে কে জানে। ওর দুষ্টু বুদ্ধি জাগতেই বা কতক্ষণ। বাড়ির ভেতরে তো বনমালী আর বাইরের ফটকে দারোয়ান, এছাড়া আর একটা ব্যাটা ছেলে নেই। সারা দিন দিদিরা স্কুলে পড়ায়, বাড়ি ঘর খাঁ খাঁ করে, জিনিসপত্র এধারে ওধারে পড়ে থাকে। ন্যাপার যা স্বভাব, বনমালীর মনে শান্তি নেই।
অথচ মায়ের পেটের ভাইটাকে সেই যদি আশ্রয় না দেয় তো আর কে দেবে? যাক, তবু যতক্ষণ ও রান্নাঘরের কাজে মেতে থাকে ততক্ষণ রক্ষা। বাস্তবিক ছেলেটা আর রাঁধে খাসা। ছেলেবেলা থেকে ওর হাতে জাদু আছে, বেশ ভালো মাইনেতে সাহেব বাড়িতে করে খেতে পারত, অথচ তবু যে কেন দুর্বুদ্ধি জাগে কে জানে। যাকে, এখন রাতের খাবার জন্য টেবিলটা লাগাতে হবে, এসব ভেবে তো কোনো লাভ নেই। দরজার কোণা থেকে বনমালী লক্ষ্য করে দেখল মোড়ের বাড়ির বুড়ি মাসিমা এসেছেন। সবাই মিলে টেবিল ঘিরে বসেছেন, কথাও কানে আসছেন। এই মাসিমা একবার কথা বলতে শুরু করলে আর রক্ষে নেই, কিন্তু ওনার কথা শুনতেও বেশ মজা লাগে। উনি বলছেন, হ্যাঁ একদম চেঁচে পুঁচে সব নিয়ে এলাম ব্যাংক থেকে। আমাকে সন্দেহ করে এত বড় আসপদ্দা। বুঝলি উমাশশী, প্রত্যেকটি জিনিস আমার বাবা আমার মার জন্য গড়িয়ে দিয়েছিলেন। মা মরবার সময় সমান দুই ভাগ করে আমার হাতে দিলেন, একটা ভাগ আমার, একটা ভাগ ওই ভাদুর বউয়ের জন্য। সে একেবারে চুলচেরা ভাগ ভাই, জোড়া ভেঙে ভেঙে একটা বালা আমাকে, একটা ওকে, একটা ইয়ারিং আমাকে, একটা ওকে। যেমন দুটি রুমালে বেঁধে দিয়েছিলেন তেমনি ব্যাংকে তুলে দিয়েছিলাম। এই দশ বছরে একবারও খুলিনি। ওরাও মফস্বলে ছিল, সাহস করে কিছু নেয়নি। এখন এখানে এসে বসেছে, অমনি ওর বউ কিনা আমাকে সন্দেহ করতে শুরু করেছে। আজ ভারী রেগে গেছি, এই পুঁটলি শুদ্ধর মুখের ওপর ছুঁড়ে ফেলে দেব। উমাদিদি কিছু বলবার আগেই কম বয়সের মণি দিদি বলে উঠলেন, কই মাসিমা, দেখি কিরকম গয়না। মাসিমাও তো তাই চান। দুই পুঁটলি খুলে টেবিলের উপর ঢেলে দিলেন। কালোপানা কাঠের ওপর ছোট ছোট দুটি সোনার ঢিবির মতো জল জল করতে লাগলো। বনমালীর চোখ ঝলসে গেল। এত গয়না যে ওই থান কাপড় পরা বুড়ি মাসিমার থাকতে পারে, এটা বনমালীর ধারণা ছিল না। ইস, লাল নীল সাদা সবুজ পাথর বসানো একেবারে তাল তাল সোনা গো। ওর দাম কত হবে কে জানে। এর ছোট পানা একটা বেচলেই বনমালীর মায়ের ইঞ্জেকশনগুলোর দাম উঠে যাবে। বুড়ি মাসিমা তো আচ্ছা, এই রাজার ধনরত্ন তুলে রেখে দিয়ে মিলের থান কাপড় আর রবারের চটি পরে ঘুরে বেড়ায়, বুড়ো বয়স অব্দি স্কুলে সেলাই শেখায়। একটা ভালো জিনিস কোনো দিন কেনে না, খায় না।
দিদিমণিরা জিনিসগুলোর উপর ঝুঁকে পড়ে নেড়ে চেড়ে দেখছে, এক একটার উপর আলো পড়ে আর অমনি ঝিলমিলিয়ে ওঠে। বনমালীর চোখ জ্বালা করে। ভয় ভয় একবার পিছন ফিরে দেখে, ভাগ্যিস ন্যাপাটা রান্নাঘরে ব্যস্ত আছে। বনমালীর বুক ঢিপ ঢিপ করতে থাকে। আহ, বাঁচা গেল, মাসিমা আবার ওগুলোকে পুঁটলি বেঁধে ফেলেছেন। মণিদিদির হাতে তখনও লাল পাথর বসানো মালাটা রয়েছে। মণিদিদি বলছে, আপনার কি সাহস মাসিমা, এই এত সব দেখে আমাদেরই চুরি করতে ইচ্ছে করছে, আর আপনি ওই ব্যাগে এসব নিয়ে এই সন্ধেবেলা এতটা পথ একা একা হেঁটে বাড়ি গিয়ে তবে লোহার সিন্ধুকে তুলবেন? ভয় ডর নেই আপনার প্রাণে? মাসিমাও অমনি পুটলি বাঁধা বন্ধ করে এক গাল হেসে বললেন, আরে আমার বাবার জ্বালায় কি আমাদের ভয় টয় পাবার জো ছিল জানিস? বাবা মস্ত বড় উকিল ছিলেন, রাশি রাশি টাকা রোজগার করতেন, সোনা দানা রূপোর বাসনে আর তার চেয়েও দামি কাটা কাঁচের ফুলদানি আর ঝাড় লণ্ঠনে আমাদের বাড়ি একেবারে বোঝাই ছিল। এক একটা বিলেতি ছবিরই কত দাম ছিল, তার কিছুই নেই অবশ্যই এখন। রিটায়ার করে বাবা বিদেশে ঘুরে বেরিয়ে সব উড়িয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিলেন, শুধু ওই মায়ের গায়ের গয়নাগুলো ছাড়া। তা হ্যাঁ, কি যেন বলছিলাম, ভয় পাবো কি রে, এই দৈত্যের মতো দুটো কুকুর ছিল যে আমাদের, সারা দিন বাঁধা থাকতো, সারা রাত ছাড়া থাকতো। একটার রং ছিল হলদে আর কালো পোড়ো হাঁড়ির মতো এই প্রকাণ্ড মুখ, তার নাম ছিল রোলো। হাউ মাউ করে তেড়ে এলে তাই দেখেই ভয়ে প্রাণ উড়ে যেত, কিন্তু আসলে কিচ্ছু বলতো না, শুধু ধারালো ছুঁচলো দাঁত দিয়ে কুটকুট করে জামার সব বোতাম কেটে ফেলে দিত। সে এক মজার ব্যাপার। আর অন্যটার নাম ছিল কিম। কি সুন্দর যে দেখতে ছিল সে আর কি বলবো। এই লম্বা লম্বা চকচকে লাল লোম সারা গায়ে, মখমলের মতো চোখ, ঝালরের মতো ল্যাজ। সে মুখে কিচ্ছু বলতো না, নিঃশব্দে ছুটে এসে এক লাফে টুঁটি কামড়িয়ে ধরতে চেষ্টা করত। বাড়ির লোকেদের কিছু বলতো না। পাঁচ সাতশো টাকার জন্য এখানে কত চুরি ডাকাতি খুন খারাপির কথা শোনা যেত, আর আমাদের বাড়িতে হাত বাড়ালেই হাজার টাকার আসবাবে হাত থেকে যেত। অথচ ওই দুই কুকুরের জন্য কুটোটা কখনো চুরি যেত না।
আরে তোরা কি বলিস, এই গোছা গোছা জড়োয়া চুড়ি হাতে দিয়ে মার সঙ্গে তোদের এ বাড়িতেই চায়ের নেমন্তন্ন খেয়ে কত রাত করে বাড়ি ফিরেছি। সঙ্গে ওই দুটো কুকুর থাকতে শুধু আমাদের কাছাকাছি কেন, আমাদের ফুটপাত দিয়েই লোক চলতো না। এখানে তখন স্যার গিরীন্দ্র থাকতেন, কত নাম করা লোকের যাওয়া আসা ছিল এ বাড়িতে। কি সুন্দর সাজানো গোছানো ছিল, কি ভালোই যে আমরা বাসতাম ওই কুকুর দুটোকে। কানের কাছে এইরম সময় ফোঁস একটা শব্দ শুনে বনমালী চমকিয়ে উঠল। পেছনে ন্যাপা দাঁড়িয়ে, আর ন্যাপার চোখ দুটো অস্বাভাবিক রকমের জল জল করছে। এই ন্যাপা, যা ভাগ, তোর কাজকর্ম নেই নাকি? ন্যাপা হাত ছাড়িয়ে বলল, কারো অত সোনা দানা থাকা উচিত না, কারো না। এই ন্যাপা শোন, তোর পায়ে পড়ি, আবার কিছু পাকিয়ে বসিস না। দেখ এই সবে মাত্র ছাড়া পেয়েছিস, বুড়ো মাটাকে জ্বালাস নি আর। বলছি ও ন্যাপা শোন, শোন ন্যাপা। কিন্তু ন্যাপা ততক্ষণে হাওয়া। ওদিকে মাসিমা পুঁটলি দুটোকে ততক্ষণে বেঁধে ছেঁধে হাতে ঝোলানো কালো কাপড়ের থলির মধ্যে পুরে ছাতাটা হাতে নিয়ে উঠে পড়েছেন। থলিটাকে তুলে ধরে বললেন, তোরাই বল, কার বাবার সাধ্যি বুঝবে এই থলির মধ্যে সাত রাজার ধন থাকতে পারে? আর ভয়ের কথা মনেও আনিস না, চল্লিশ বছর আগে ওই কুকুর দুটো মরে গেছে, কিন্তু ভয়টা আমার তখন থেকেই ঘুচে গেছে। তবে কি জানিস, শরীরটা আজকাল বড় সহজে ক্লান্ত হয়ে পড়ে, এই যা। কুকুর দুটোর জন্য মাঝে মাঝে বড় মন কেমন করে। মাসিমা চটি পায়ে দিয়ে বিদায় নেন। দিদিমণিরাও নিজেদের মধ্যে গয়নার বিষয়ে বলাবলি করতে করতে উঠে পড়েন। এতক্ষণ পরে বনমালী টেবিল লাগায়। তার মন ভালো নেই, ভয়ে তার প্রাণ উড়ে যাবার জোগাড় হচ্ছে। রান্নাঘরে ন্যাপা নেই। খাবার দাবারগুলো উনুনের পাশে গাদাগাদি করে গরমে রাখা। কোনো মতে সেসব টেবিলে পৌঁছে দিয়ে বনমালী উমাদিদিকে বলল, আমি পাচ্ছি না দিদি, আমার বড্ড শরীর খারাপ লাগছে, বলে ঊর্ধ্বশ্বাসে খিড়কি দোরের দিকে ছুটল।
কিন্তু বেশি দূর যেতে হলো না। খিড়কি দরজা খোলার সঙ্গে সঙ্গে ন্যাপা এসে তার গায়ের ওপর আছড়িয়ে পড়ল। সর্বাঙ্গ থরথর করে কাঁপছে, মুখে গলায় রক্তের ছোপ, চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসছে। ধড়াস করে খিড়কি দর বন্ধ করে বনমালী বলল, ন্যাপা আবার কি সর্বনাশ করে এলি রে, বল বল শিগগির, কি করেছিস? দেয়ালে ভর দিয়ে বিবর্ণ মুখে ন্যাপা বলল, মাই বলছি দাদা, কারো অনিষ্ট করিনি। হ্যাঁ, আমার পেছন পেছন কাউকে আসতে দেখলে দাদা? হ্যাঁ না, কই না তো, কে আবার আসবে? রান্নাঘরের রকের উপর বসে ন্যাপা বলল, কি জানি, মনে ভাবলাম ওই অত গয়নার গোটা দিত্য নিলেই আমাদের এ জন্মের ভাবনা চিন্তা ঘুচে যাবে। মোড়ের মাথায় গিয়ে ওই অন্ধকার জায়গাটায় লুকিয়ে থাকি, উনি পার হয়ে গেলে পর পেছন থেকে মাথায় এক বাড়ি দিয়ে। কি হলো, অমন করে তাকাচ্ছ কেন দাদা? কাউকে কোনোদিন প্রাণে মেরেছি বলতে পারো? মারিনি, কিচ্ছু করিনি। উনিও সবে পার হয়ে গেছেন, আমিও লাঠি তুলেছি যেই, অমনি কোথা থেকে সে যে কি বিকট দুটো কুকুর এসে আমাকে আক্রমণ করলো সে আর কি বলবো দাদা। এই প্রকাণ্ড কালো পোড়া হাঁড়ির মতো মুখ, বুকের ওপর বাঘের মতো থাপা তুলে লাফিয়ে উঠে পট পট করে আমার জামার সব কটা বোতাম দাঁত দিয়ে ছিঁড়ে নিল জানো। আর অন্যটাও দেখতে কি সুন্দর, লাল লাল লম্বা লম্বা লোম, আগুনের ভাঁটার মতো চোখ করে আমার গলাটা ছিঁড়ে নিতে চেষ্টা করছিল। ওইখানেই লাঠি ফেলে দিয়ে কোনো রকমে পালিয়ে বেঁচেছি। উফ, ও দুটো কোত্থেকে যে এলো বুঝলাম না। তারপর দৌড়তে দৌড়তে একবার ফিরে দেখি ওনার সঙ্গে পেছন পেছন ল্যাজ নাড়তে নাড়তে ওনার ঘরের দাওয়ায় গিয়ে উঠল। আশ্চর্যের বিষয় জানো, এ এত কিছু হয়ে গেল, ও বুড়ি একবার ফিরেও দেখলো না। বনমালীর হাত পা কাঁপছিল, মুখে কথা সরল না। কোনো মতে ন্যাপাকে ধরে তুলল। ন্যাপা, প্রতিজ্ঞা কর, অমন কাজ আর করবি নে। কি বাঁচা বেঁচেছিস রে ন্যাপা। জানিস, আমি নিজের কানে শুনেছি মাসিমা বলছেন ওই কুকুর দুটো ওনাদের খুব আদরের ছিল, চল্লিশ বছর হলো মারা গেছে। ও কি ও ন্যাপা, আবার বসে পড়লি যে। গল্পটা এখানেই শেষ। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আপনার কীরকম লাগলো এই গল্পটা সেটা যদি নিচে কমেন্ট বক্সে জানান খুব ভালো হয়। ধন্যবাদ।